৯ মাসের বকেয়া বেতন ও ২টি ঈদ বোনাস পরিশোধের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন নারায়ণগঞ্জের বন্দর স্টিল মিলের শ্রমিকরা। বৃহস্পতিবার ৭ আগস্ট দুপুর ২টায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দেওয়ানবাগ এলাকায় মিলের সম্মুখে শ্রমিকরা সড়ক অবরোধ করলে উভয় পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। খবর পেয়ে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ ও ধামগড় ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শ্রমিকদের বুঝিয়ে সড়ক থেকে সরিয়ে দেয়। ফলে প্রায় ১ ঘণ্টা বন্ধ থাকার পর বিকেল ৩টায় যান চলাচল স্বাভাবিক হয়। বিক্ষোভকারীরা জানান, আমাদের ৯ মাসের বেতন এবং ২টি ঈদ বোনাস আটকে রেখেছে কর্তৃপক্ষ। পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবনযাপন করছি। বারবার আশ্বাস দিলেও তারা টাকা দেয়নি। এই বিষয়ে কথা বলতে বন্দর স্টিল মিল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে মিলের মূল গেট বন্ধ থাকায় কোনো দায়িত্বশীল ব্যক্তির সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। ডেস্ক রিপোর্ট, Bangladesher Alo.